হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini র নতুন একটা ব্লগে সবাইকে welcome.
চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। এখন আমি নামছি দোকানে। সকাল থেকে ব্লগ শুরু করতে পারিনি, মানে সেই রাখি পূর্ণিমার রেশ এখনো চলছিল আর কি। তো এবার আমি নামছি দোকানে, দোকানে নামতেও দেরি হয়ে গেল। আর এই যে বাবিলা দেবী দেখাচ্ছি, বাবিলা দেবী এই যে খুব সুন্দরভাবে ল্যাদ খাচ্ছে। এক কাপ গরম চা প্রয়োজন বোধ হয় এবার, সকাল থেকে এক কাপই পেয়েছে তো দিইনি চা। তাহলে এক কাপ চা করে দিয়ে আমি নেমে যাই দোকানে।
ওকে,
রান্না বান্না এসে হবে।
ওকে।
আজকে রবিবার, কিন্তু আজকে একটু ছিমছাম মেনু রাখা হয়েছে, কারণ পরপর কয়েকদিন একটু হেভি খাওয়া হয়েছে, আর কালকেও দুপুরে নিমন্ত্রণ ছিল। তো আজ মাটন না করে আজকে করা হচ্ছে ডাল, আর আমি আলু সেদ্ধ দিয়ে খাবো ডালের সাথে পেঁয়াজ লঙ্কা কুচিয়ে মেখে, আর মাছ ভাজা, সৌভিকের জন্য হবে পটলের ঝাল, আর একটা কিছু তরকারি করতে হবে, সে এসে হবে। আজকে আমি এখন রান্না বান্নার কিছু করবো না, একদিকে ভাত চাপাবো আর একদিকে ঝটপট সব হয়ে যাবে। মা ডালটা সেদ্ধ করে রাখবে, ব্যাস ফোড়ন দিতে যেটুকু সময় তাহলেই হয়ে যাবে। চল এবার দোকানে নামি। হ্যাঁ মা, ওহো দিদা মুড়ি মেখে নিয়ে চলে এসছে নাতনির জন্য। আসছি আমি, তুমি ডালটা সেদ্ধ করে নাও। রেডি হয়েছে? লিলিকে দিয়েছো রেডি?
হ্যাঁ।
গিয়েছিলি? হ্যাঁ, ড্রয়িং এ কি আঁকলি দেখা? তোর অ্যাভেঞ্জার কাপ আসছে।
ওই
কই দাঁড়া, সকালবেলায় মেসেজ এসছে, অ্যারাইভিং টুডে। থাম, আসছে আসছে।
কোথায় আছে?
মুখ একেবারে খুশিতে ঝলমল। আমি বললাম এখন উপরে চলে যা, আবার 10 মিনিট বাদে নামবে দেখবে।
কোথায়?
খুশি হয়ে এই শুভদা রাহুল কটা আছে রে?
এখন যা, যেখানে যাচ্ছিস যা, রাখা থাকলো। কার
কই দেখবো আমি।
16টা বলেছিল তো, তবে শুভ বললো না 16টা রাউগুড়ি।
দেখ কি কেমন খুশি।
হ্যাঁ 22টা শুভই তো এখানে।
হ্যাঁ এবার খুশি
এটা
দিয়ে এখন তো 5টা আছে, তাহলে কি করবে? তাহলে ঠিক আছে, তাহলে একটা শোধে দাও সারাদিন।
বল দে রাখি। কি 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 দেখাবো, কি দেখাবো?
বাবাকে দেখে বলবো।
কিন্তু কালকে তুই এলি না কেন নাচ খেলতে?
আর মাথা ব্যথা করছিল।
মাথা ব্যথা, তোকে ডাকলাম তুই সারা পর্যন্ত গেলি না কেন আমাকে?
হ্যাঁ মাথা
কেমন? নে হাতে ধর একবার। শান্তি। এখান দিয়ে যাচ্ছিল কৃষ্ণেন্দু, দেখা হয়ে গেল, যেহেতু আমি দোকানে আছি, নাহলে তো ফুরুত করে পালিয়ে যেত। এবার আমি উঠবো। চলে এসছে ওরা, দেখা কমপ্লিট ওদের।
খুলে দিই।
না খুলিস না বাবা আমার, না শোনা, না খুলিস না। কি আনন্দ, কি আনন্দ।
শেষ হয়ে গেল।
হাই।
মানে মাছ ভাজা, পটল ভাজা, আলু সেদ্ধর জন্য এখানে পেঁয়াজ কুচি রেডি, আর আমাদের সামনে উপস্থিত হয়েছে ডাল, ডাল পটলের হরিহর।
ডাল ডাল।
মেনুটা দেখানোই চলছিল, তখন হঠাৎ করে এসে হাজির অনিক। কালকে আসতে পারেনি, আজকে এসেছে। ওকে রাখি বাঁধলাম, আর কোনো ভিডিও নেওয়া হয়নি, ফটোগুলো ভাগ্যিস ছিল, ফটোগুলোই শেয়ার করে রাখলাম। সৌভিক খেয়ে নেমে গেছে অনিকের সাথে, এবার আমি, মা আর বাবি বসেছি খেতে। সৌভিকের তাড়া ছিল, সেজন্য ও খেয়ে নেমে গেছে।
আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি এবার একটু বেরোচ্ছি। চলো যাচ্ছি, কোথায় দেখাবো। আবার 4:30 থেকে আছে নাচের ক্লাস, এখন বাজে 2টো। মানে সে আজকেও দৌড়া দৌড়া ভাগা ভাগা সব মোড অন।
আমি আর সৌভিক গিয়েছিলাম একটু পঞ্চাননতলার দিকে, আর রাস্তায় যে কি ভিড়, মানে কল্পনা করা যাচ্ছে না। আর মানে ভিড় মানে সব বাবার মাথায় জল ঢালতে যাওয়া মানুষেরই ভিড়। কেউ সাগরদিঘির দিকে যাচ্ছে, কেউ ব্যাসপুরের দিকে যাচ্ছে, কেউ পাতালেশ্বরের দিকে যাচ্ছে, মানে দলে দলে লোক, দেখতেই পাচ্ছ প্রত্যেকটা গাড়ির মাথা ভর্তি। আর জায়গায় জায়গায় প্যান্ডেল করে এই যারা জল ঢালতে যাচ্ছেন তাদের জন্য জল, একটু খাবারের ব্যবস্থা করে বিভিন্ন জায়গায় স্টল হচ্ছে। দেখো সামনেই একটা দেখতে পাচ্ছ, এটা ভীষণ দরকার।
4:30 বাজে, আমি এবার বেরোলাম নাচের ক্লাসের জন্য। সেই কাজটা সেরে আমি আগেই চলে এসেছি, আধ ঘন্টা রেস্টও করে নিলাম। এবার আমি বেরোচ্ছি। বাপিলা ঘুমাচ্ছে, সৌভিক একটু রেস্ট করছে, মাও ঘুমাচ্ছে। বাবি টাটা, জেগে আছিস? আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো আসছি মা। রাস্তায় কেন? যা করে যা, রোদের মধ্যে গরমের মধ্যে। ভাই কই?
ও আসছে, হ্যাঁ হ্যাঁ
কোথায় গেছে? ওকে ডাকতে? হ্যাঁ চলো টাটা।
ঠিক আছে।
আপনি কোথায় চললেন?
খালিতে চালাই যাচ্ছে।
যাও, এসে গেছি। টানটানা টানটানা টানটানা, সায়নী আসছে। গড়িয়া অমিলি দি, কি সুন্দর সেজেছে গো, কি সুন্দর লাগছে গো। ওর ভীষণ পছন্দ, ভীষণ পছন্দ।
আমার ভীষণ পছন্দ।
আমরা আড্ডা দিচ্ছি, নবমিতা আসছে।
ইংলিশ সিনেমাটা যতবার দেখি এত ভালো, এখনো দেখি। সিনগুলো দেখায় না ছোট করে, ভিডিও করছে জানো তো আমাদের।
ভালো লাগে খুব। এই তুই তো বাচ্চা, আমরা তোর থেকে কত বেশি বার দেখেছি। নমিতা এসে গেছে, নমিতা এসে গেছে, নমিতা এসে গেছে, নমিতা এসে গেছে।
আমাদের
তোকে কত তুলবো রে, তোকে কত তুলবো। এই যেটা পিউ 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 পিউ।
আমি যেখানে যাচ্ছি সেখানেই বলছি তুমি Raykahini তে তোমাকে দেখেছি, তুমি Raykahini তে থাকো না?
রবিবার 5টায় রাখ তাহলে হবে।
আমি Raykahini তে
টাটা, বেরোলাম।
বেরিয়ে গিয়ে আমার জন্য চারটে দই বড়া তুলতে বল।
দই বড়
বাড়ি এসে দেখছি সবাই ব্যালকনিতে, আমিও চলে এলাম। আসলে এখানে একটা গাড়ি আটকে গেছে, টুকটুকের সঙ্গে একেবারে সেঁটে আটকে গেছে। ব্যাসপুরের দিক থেকেই সব আসছে, ব্যাসপুর বা পাতালেশ্বর।
কালুদা কোথায়? টুকটুকের সঙ্গে তো আটকে গেছে। এদিকে লম্বা জ্যাম লেগে গেল। তোরা দুজন কেন ঘুরঘুর করছিস আমি জানি, আমি জানি।
না আমি এই না,
তোমরাও বুঝে গেছো, ওই কাপটা আনবক্সিং করতে হবে এখন।
পাগল করে দিল, পাগল করে দিল আমাকে।
আয় ওর পাশে বস, তাহলে ভিডিওতে আসবি, নাহলে আসবি না।
উল্টো দিক থেকে।
হ্যাঁ, উল্টো দিক থেকে খুলেছি।
এক্সাইটেড মুখ। ওটা দাদার গিফট, তুই ওরকম করিস না।
হ্যাঁ এটা
দুটো গিফট হয়ে গেল, তারপরে মহাদেব মূর্তি, তিনখানা গিফট হয়ে গেল।
কিন্তু ওটা তো রাখিতে দিইনি।
রাখি তো দিয়েছি, তো কি হয়েছে, দিয়ে তো দিয়েছি।
দিয়ে তো দিয়েছি, আর কিছু নেই কিন্তু লিস্টটা তোদের।
কে বললো মনস্টার কার্ড আছে, পেন আছে, আর একটা কি যেন হ্যাঁ হেডফোন ছিল, আর তিনটে জিনিস।
নেই নেই, হেডফোন বড় হলে হেডফোন এখন না।
কোন দিক দিয়ে খুলবো রে?
আরে আরে
ওই তো মা ভুল দিক খুলছো।
ভেঙে না যায় কিচেনটা।
কাঁচি দিয়ে করতে হবে না, কাটার দিয়ে করতে হবে।
কিচেনটা আমি সাইকেলে
ভেঙে গেলে ভেঙে যাবে, কি করা যাবে?
রিটার্ন করা যাবে তো, কিছু থেকে রিটার্ন করা যাবে।
না না, কিছু রিটার্ন করা যাবে না, ভেঙে গেলে ভেঙে যাবে।
তোমাদের লস, তোমাদের গিফট লস।
এটা তো আমার নয়,
হ্যাঁ এই বলছে এটা আমার।
তাহলে ওর লিস্টে ছিল কেন এটা? ওর
আরে আমি ভুল করে লিখে দিয়েছি।
আমি লিখেছিলাম অ্যাকচুয়ালিতে।
দুটো জিনিসই তো তোর পছন্দের চলে এলো।
না না, আমি লিখেছিলাম অ্যাকচুয়ালিতে।
এর ছিল মহাদেব মূর্তি। এই থার্মোকলটা আমি নিব কিন্তু, এটা আমি ঠাকুর
তুই থার্মোকলের জন্য এটা অর্ডার করেছিস?
না, থার্মোকলটা তো লাগবে আমার,
থার্মোকল শুধু বার্থডেতে, এটা সোজা বার্থডেতে পাবো তো।
জানি। আর এই কার্ডটাও তো
হ্যাঁ,
এটা শুধু বক্সে রেখে দিবি, বের করবি না।
খাটে করলে পারতে গো।
পড়বে না, পড়বে না।
না না, ওতে কিছু হবে না, কিছু হবে না, দাঁড়া।
বাহ, কি সুন্দর করে পাঠিয়েছে।
আরে এই তো,
চাবির রিং।
ও
আরে দাঁড়া রে,
আগে আমার হাতে দেখ দেখ।
না না এটা আমার।
ভালো।
আচ্ছা এটা আসছে না, এই যে
আমিও দেখবো,
দে দে এবার ওদের দে।
দেখি আমি।
এটা টুবানের কাপটা বাবানের।
চলো চলো, কাপটা কে দেখবে?
আমি দেখবো।
কাপটা আমি দেখবো, কাপটা আমি
লা লা লা,
কিন্তু লিখেছিলাম তো আমি, আমার জন্য। লা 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 লা।
এটা অনেক বড় কার্ড।
ইমা পেছনে এই সাইডটা যেটা সামনে থেকে এইটা ছিল, পেছনে আবার এটা কে লাগিয়ে দিল?
কি? ও হয়ে গেছে, হয়ে গেছে, এন্ড।
কি
হ্যাঁ রে হ্যাঁ, নিয়ে আসবো।
ঠিক আছে, ঠিক আছে।
উফ,
যাবি কখন তোরা?
এক্ষুনি যাবো।
তো এতক্ষণ ধরে কি করছিলিস?
মানে
হ্যাঁ, এতক্ষণ ধরে বসেই তো ছিলিস।
যখন পড়া তখনই তো যাবে। ও যদি 7টায় পড়া হয় বিকেল 5টায় যাবে।
এক্সট্রা ক্লাসও করতে পারে তো।
ও ভগবান, চ বাবি চ।
নিয়ে আসবি
ওর হ্যাঁ রে বাবা, হ্যাঁ আনবো।
ঠিক আছে।
তুই আমাকে বলেছিস তোর ভরসা আছে তো?
হ্যাঁ, 50%।
ব্যাস। হ্যাঁ আনবো না, যা।
না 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 না, 100%, 100%।
না 50% বলেছিস, আনবো না। তার দাবিটা হচ্ছে 20টা বেলুন চাই। ও নিজে নিজে বেলুন ফুলিয়ে বেলুনের গেট বানাবে।
এখন আমরা বিষ্ণুপুর কালীবাড়ির সামনে, আর বাবিকে পড়তে দিয়ে আমরা যাব আবার গোরাবাজার একটা বই কিনতে।
চলো গো শিলিগুড়ি চলে যাই।
এরকম আর দিন আমাদের, এরকম দিন আর কবে আসবে কে জানে।
যাবে যাবে যাবে,
চলো তোরা সামলে নিস বলে এসে
চলো পালাই। বাবির আবাসের 14 তারিখে পরীক্ষা।
এই শিলিগুড়ির বাসটা দেখেই আমাদের মাথার মধ্যে পোকাটা নড়ে উঠল, আর মনটা মনে হচ্ছে একবারে পাহাড়ের দিকেই চলে গেল। সামনেই বাস দাঁড়িয়ে আছে, ভাবো না ওদিকে তাকিয়ে লাভ নেই, আমরা চললাম এখন গোরাবাজারের দিকে বাবির জন্য বই কিনতে।
ঢুকলাম বাড়ি, এখন বাজছে 8টা। কি ভিড়, কি ভিড় রাস্তায়, তোমাদের তো খানিকটা দেখালাম। মানে রাস্তায় দলে দলে লোক। 5 মিনিটের রাস্তা আসতে 15 মিনিট লাগছে। 8টা বেজে গেল বাড়ি আসতে আসতে। ওর মধ্যে অবশ্য বইটা কিনতে গিয়েছিলাম। চলো মুখ হাত পা ধুই এবার। এই যে বেলুন,
কি দেখে নিয়েছি আমি, শুরু দেখছে। এ টেস্ট করবো পুরোটা আছে কিনা।
টেস্ট করবি?
হ্যাঁ, 20টা আছে কিনা। ওই বাকি বেলুন লেগে তো
বাবু আমি ব্লগটা এডিট করে নিই, পরে ফোলা শোনা আমার। আমি এনে দিয়েছি,
খোলাবো না, আমি দেখবো, আমি গুনবো।
প্যাকেট তো ছেঁড়াই আছে।
চুল কাটাবো
আজকে আর হবে?
দেখি, বলে এসছি, আমি জানি না।
আমরা চলে এসেছি বাবিকে নিতে। বাবির এখনো ছুটি হয়নি। আজকে গার্জেন অনেক কম দেখছি, ছেলে মেয়ে মনে হয় কম এসছে।
চুলটা কাটাতেই হতো আজকে।
জুতোটা পরি বলছে, হেলমেট পরি বলতে গিয়ে গেছে রে, মাথাটা গেছে। এখন কি করতে হবে আমাকে? শুয়ে আছে দেখ কি সুন্দর। এখন উনো খেলতে হবে। তুই জানিস আমার রাতে রান্না হয়নি, কটা বাজে দেখ ঘড়ির কাঁটায়, 10টা 10।
10:30।
আমার রাতে রান্না হয়নি।
তো আমি কি করবো? রান্না করবো?
আমি তাহলে উনো খেলবো না রান্না করব?
উনো
আর রান্নাটা কে করবে?
বাবি
আর বাবি পড়াশোনা করবে না? দাঁড়া দাঁড়া কথা আছে।
হয়ে গেল তো, বাবি তো এখন রিল দেখছে।
মা, ও বলছে যে তোকে একটু গিয়ে রান্নাটা করতে, আমাকে উনো খেলতে।
হ্যাঁ দেখছি তো, কি হয়েছে? তুই কি চাস সুইটি খেতে পাক রাত্রেবেলা ভালো?
হ্যাঁ বেশ করেছি।
তাহলে কেন বলছিস রান্না করতে? কালকে জন্মদিন না, পরশু জন্মদিন, কালকেও ছাড়বো না,
না তারপরে
একদান কিন্তু, হ্যাঁ
খেলবো না আমি তোর সাথে মোটা।
এ কাটতে কাটতে চল কাটতে।
আমি ভালো করে আমি
ওই শোন না আমার কথাটা, একদান বাবা, হ্যাঁ
কে আমি?
প্লিজ, হ্যাঁ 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 একদান, আমি রান্না টান্না করে নি, খাওয়া দাওয়া হয়ে যাক, তারপর আবার খেলবো, কেমন?
হ্যাঁ
ঠিক আছে, তাহলে একটা
একদান।
আমার মনস্টার কারে হেডফোনটা যেন মনে থাকে।
হেডফোন তো ওর।
আরে না রে, আমার
ও কিন্তু বাবানের সব কটা গিফট নিজে
কি হচ্ছে, বাবানের গিফটগুলো সব তুই নিয়ে নিচ্ছিস।
তুই ফটো আছে না তোর কাছে, লিস্টের ফটো আছে, ফটোটা খোল।
হ্যাঁ হ্যাঁ,
এবার একে দিয়েই বলবো কোনটা কার।
না, তোকে শিখিয়ে ওকে তো প্রেশার this.
ওকে এই বাবান, না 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 না, তুই ওকে বলার কিছু সুযোগ দিস না বাবান।
10 10 কেন কিছু বলাই
শোনা, আমার দিকে তাকাও তো,
লাস্ট ফোর গুলো লুকিয়ে নিল।
তুই চুপ করবি বাবান? বলো তো ওটা লিস্টে কার ছিল, তোমার না ভাইয়ের? ওর দিকে তাকাবি না
এই বল বল।
ঠিক আছে আমি রেখে দিলাম।
ওটা আমার ছিল।
হ্যাঁ
তাহলে। এই হেডফোন ওর ছিল, ওর ছিল না।
ওরও ছিল না সত্যি।
হ্যাঁ, সাংসারিক গল্প করতে করতে যাও যাও যাও।
আমরা এখন বিবাহিত লোকজন আমরা।
দেখ এসছে, দেখা
এই যে ভিনটেজ মামা, সরি সৌম্য মামা।
সৌম্য।
হ্যাঁ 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 ঠিক আছে, আমার ভিনটেজ মামাই।
সকালবেলায় ফেল্ড অ্যাটেম্পট, ওই জন্য যার ডাকি সেই পায়।
হ্যাঁ হ্যাঁ, সেই গল্পটা নেই।
আমি
এই ছবি তুলবো আবার পোস্ট দিয়ে, হ্যাঁ তোমরা বেঁধে নাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঘোড়া বাচ্চা ওইদিকে না রে পাগল।
কি অবস্থা, হ্যাঁ সুন্দর।
হ্যাঁ, ওরে বাবারে, ওরে বাবারে,
প্রণামটাও করি নাকি?
এই প্রণামটা নিয়ে নিল।
ভালো থাকো, সুখে থাকো, বড় হয়ে।
এই ছবি দিকে টাটা করে যান, টাটা।
বলছিস তো ঠিক করে?
মেনু আলু পটল ভাজা, ডিমের ভুজিয়া, আর এটা ওই রুটির দোকান থেকে যে তরকারিটা দেয়।
ওটা একটা ডাল মতো, ডালই।
হ্যাঁ ব্লগ শেষ কর।
উনো খেলার জন্য বসে আছে।
হ্যাঁ সে তো ঠিক আছে, তুই ব্লগটা শেষ কর, বল আজকের ব্লগটা এখানেই শেষ করলাম।
আজকে ব্লগটা এখানেই শেষ করলাম, ততক্ষণের জন্য বাই।
বাই।